বাংলাদেশের নির্বাচনের সর্বশেষ ফলাফল নিয়ে চিন্তা করলাম যে আর একটা ভিডিওর অবতারণা করা যায়। এখানে যে সর্বশেষ ফলাফলে দেখা যাচ্ছে, বিএনপি জোট এ পর্যন্ত পাইছে 120টা আর জামাত জোট 38, অন্যান্য 2, টোটাল 160টা সিটের যে রেজাল্ট দেখা যাচ্ছে সেটা। তবে অবশ্যই বলতে হবে যে বিভিন্ন মিডিয়াতে কিন্তু বিভিন্ন রকম খবর রেজাল্ট দেখাচ্ছে, এটা কেন দেখাচ্ছে বুঝছি না। কিন্তু যেখানে যে রেজাল্টই দেখাক না কেন, সমস্ত রেজাল্টে ওই বিএনপি যে বিপুল ভাবে এগিয়ে আছে এটা একটা কমন, বাট তারপরে বিভিন্ন জায়গায় বিভিন্ন রেজাল্ট দেখাচ্ছে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে জামায়াত নিয়ন্ত্রিত যে মিডিয়া আছে না, মানে ফেসবুকে আর কি বা ইউটিউবে, তারা কিন্তু এখনও প্রচার করে যাচ্ছে যে তারাই অধিকাংশ যে সিটে তারা এগিয়ে আছে এবং এমনও বলছে যে তারাই সরকার গঠন করবে এরকম। তো যেহেতু নির্বাচন কমিশন থেকে বেসরকারিভাবে এই যে নির্বাচনের বিষয়টা প্রকাশ করে দেওয়া হচ্ছে, এরপরও জামায়াত কিভাবে আশা করে যে তারাই সংখ্যাগরিষ্ঠ হবে। তবে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে, ইন্টারেস্টিং ব্যাপার না, আসলে ট্র্যাজেডিক ব্যাপার, মর্মান্তিক ব্যাপার, সেটা হলো যে সত্যিকার অর্থে এবার জামাতের যে ভাব ভঙ্গি বা তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, তাদের বক্তব্য বিবৃতি বা তাদের সদম্ভ পদচারণা, এটা দেখে মনে হচ্ছিল যে তারাই হয়তো সদম্ভে ক্ষমতায় চলে আসবে, সদম্ভে ক্ষমতায় চলে আসবে। এবং সবচাইতে মজার বিষয় যেটা লাগলো, জামাত ইসলামের যে সবচাইতে বড় পৃষ্ঠপোষক আছে না, ওই যে ইলিয়াস হোসেন আর ওই পিনাকি ভট্টাচার্য, তারা দেখলাম যে খুবই বিমর্ষ। ইলিয়াস হোসেন দেখলাম যে লাইভ করছে, ভিডিও করছে, সেখানে সে দেখিয়েছে এখন কিভাবে ফলাফল ইঞ্জিনিয়ারিং করা হচ্ছে এবং কিভাবে জামায়াতকে আসলে পরাজিত করা হচ্ছে, এই সমস্ত সে দেখালো। এখন আমেরিকায় বসে বা ফ্রান্সে বসে ওরা কি দেখালো না দেখালো, এতে তো আর বাংলাদেশের ফলাফলে কোনো পরিবর্তন হবে আমার তো মনে হয় না। তবে ইঞ্জিনিয়ারিং যে কিছু হচ্ছে না বা হয় না, আমার সেটা মনে হয় না। কারণ যেভাবে বাংলাদেশের মানুষ জামাতের পক্ষে নামছিল, তাতে করে জামাত এত হতাশামূলক ফলাফল করবে এটা কিন্তু কাঙ্ক্ষিত ছিল না। এখনও 140টা সিটের ফলাফল বাকি আছে। তবে যে ট্রেন্ড দেখা যাচ্ছে, মনে হয় না যে এই ট্রেন্ডের থেকে ভিন্ন কোনো ফলাফল হবে। আর এই ট্রেন্ড যদি বজায় থাকে তাহলে আমার তো ধারণা যে 200 সিটের বেশি বিএনপি পেয়ে যাবে। তো তাই যদি হয় তাহলে 2/3 সংখ্যাগরিষ্ঠতা তারা পেয়ে যাবে, তাই না? তো সেক্ষেত্রে ওই ভোটের মধ্যে আবার হ্যাঁ না ভোট আছে, এবং এই হ্যাঁ না ভোটের মধ্যে যদি কেউ হ্যাঁ ভোট দেয় তাহলে সেটা হবে বাংলাদেশের স্বাধীনতার যে চেতনা তার মানে মূল্যে কুঠারাঘাত। বিএনপি যদি এখন সংখ্যাগরিষ্ঠ অর্থাৎ প্রায় 2/3 সংখ্যাগরিষ্ঠ আসনে জিতে ক্ষমতায় যায়, তখন তারা ইচ্ছা করলে ওই সমস্ত ওই কি হ্যাঁ না ভোট এটাকে কিন্তু ছুঁড়ে ফেলে দিতে পারে, এটাকে কিন্তু ছুঁড়ে ফেলে দিতে পারে। এখন কি করবে কে জানে, তারা যখন ক্ষমতায় যাবে দেখতে হবে আর কি, তাই না? তো যেটা আমি বলছিলাম সেটা হলো যে আগের ভিডিওতে অলরেডি আমি বলেছি যে বাংলাদেশের মানুষ ইভেনচুয়ালি তারা কিন্তু বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের যে চেতনা তাকে কিন্তু সমুন্নত রেখেছে। আসল ঘটনা হচ্ছে এখন যে ইনফরমেশন টেকনোলজির যুগে আমরা যে বাস করি, বাংলাদেশের লোকজন তো আসলে দেখতে পাচ্ছে যে নিজেদের জাতীয়তা, নিজেদের স্বাধীন সত্তা, স্বাধীন মুক্তিযুদ্ধের যে ইতিহাস, এগুলোকে বরবাদ করে দিয়ে একেবারে চালচুলোহীন, মানে শিকড়বিহীন একটা গাছ হিসেবে আসলে পৃথিবীর কোনো দেশ এখন বেঁচে থাকতে পারে না। জামায়াত ইসলাম যদি ক্ষমতায় যায় বা যেত তাহলে তারা কি ইসলামী শাসন কায়েম করতো? আর ইসলামী শাসন কায়েম যদি করতো, যেহেতু তারা স্বাধীনতার পক্ষে ছিল না, তারা তো ৭১ সালের মুক্তিযুদ্ধের বিষয়টি সে মানত না। আর ইসলামী শাসন মানে কি? মানে হলো আপনার আর কোনো জাতীয়তা নেই, আপনার কোনো স্বাধীনতার ইতিহাস নাই, আপনার জাতীয়তা একটাই, আপনি মুসলিম, আর আপনার ইতিহাস হলো আরব ইতিহাস। অর্থাৎ আপনি আরবদের সাথে বেশি আপনার আত্মিক সম্পর্ক তৈরি হতো, তাই না? তো সেক্ষেত্রে বাংলাদেশ তো একটা ম্যাসাকার অবস্থার দিকে ধাবিত হতো। সুজলা সুফলা শস্য শ্যামলাই বাংলাদেশ, তার নিজস্ব কৃষ্টি আছে, কালচার আছে, নিজস্ব ইতিহাস আছে, তাই না? আপনি খাঁটি মুসলমান যদি হন তাহলে আপনার ইতিহাস ছুঁড়ে ফেলে দিতে হবে, আপনার কালচারকে ছুঁড়ে ফেলে দিতে হবে। বাংলাদেশের মানুষ অবশেষে তার উপলব্ধি করছে। তবে অবশ্যই অবশ্যই এখানে আওয়ামী লীগের একটা বিশাল ভূমিকা আছে। যেহেতু তারা ইলেকশন করতে পারলই না যখন, তখন অ্যাটলিস্ট বাংলাদেশকে এমন কারো হাতে তুলে দিতেও তারা রাজি হয় নাই যাতে করে বাংলাদেশের ইতিহাস, কৃষ্টি সব কিছু ভুলুণ্ঠিত হয়, এরকমই। তো এই হেতু জনগণের এই রায়কে সম্মান জানাতেই হয় নাকি? আমি কিন্তু খুব হতাশ হয়ে গেছিলাম বাংলাদেশের মানুষের কর্মকাণ্ড দেখে, তাদের চাল চলন, তাদের কথাবার্তা, আচার আচরণ দেখে আমি কিন্তু হতাশ হয়েছিলাম যে বাংলাদেশ আসলে যাচ্ছে কোথায়। বাংলাদেশের মানুষ যেভাবে ধর্মোন্মাদ হয়ে গেছে, যেভাবে শরিয়া প্রতিষ্ঠা করার জন্যে তারা মানে উদগ্র কামনায় ব্যস্ত আছে, অপেক্ষায় আছে, এটা দেখে যে কোনো দেশপ্রেমিক মানুষ কিন্তু শঙ্কিত হবে। আমিও আসলে ওই ধরনের শঙ্কিত হয়েছিলাম, কিন্তু আপাতত এই ইলেকশনের মধ্য দিয়ে হয়তো সংখ্যা কিছুটা মানে ঘুষল, কিন্তু তারপরও এই বিএনপি আসলে কী করবে? কারণ এরাও তো সেই বাঙালি জাতীয়তাবাদ মানে বাংলাদেশের কৃষ্টি কালচার এরাও যে খুব বেশি ফলো করে তা তো না। এরাও তো শেষমেশ আবার বলে যে ইসলামী গণতন্ত্র, তাই না? তো বুঝলাম না এরা ইসলামী গণতন্ত্র বলতে কি বুঝায়। তবে ওই তারেক রহমান 17 বছর ধরে ব্রিটেনে ছিল, তো প্রকৃত গণতান্ত্রিক একটা দেশে দীর্ঘদিন ধরে ছিল, তো গণতন্ত্র বলতে কি বুঝায় এবং গণতান্ত্রিক শাসন আসলে কী জিনিস সেটা তো নিশ্চয়ই ভালো করে দেখে আসছে, তাই না? সুতরাং এমতো অবস্থায় সে প্রধানমন্ত্রী হলে আগে যে দৃষ্টিভঙ্গি দিয়ে সে চলতো, এখন হয়তো সে চলবে না। দেশটাকে হয়তো সঠিকভাবে সমুন্নত রাখবে, বাংলাদেশের কৃষ্টি কালচার, তারপরে সমাজের যে শ্রেণীবিন্যাস বা স্বাধীনতা বা মুক্তিযুদ্ধের চেতনা, বিষয়গুলোকে সমুন্নত রাখবে। এবং এটাই তো উচিত, কারণ তার বাপ জিয়াউর রহমান উনি নিজেও তো একজন মুক্তিযোদ্ধা ছিলেন এবং সেক্টর কমান্ডার ছিলেন। তো উনি কি ওনার আজকের যে মানে জনরায়, সেটা তো তাকে এটাই বলতে চাইল যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস ভুলে গিয়ে অন্য কোনো আইডেন্টিটি আমাদের দরকার নেই। এই রায়টাই তো বাংলাদেশের জনগণ দিয়ে দিচ্ছে, তাই না? এখন সেটা তারেক রহমান কতটা সমুন্নত রাখবে, কত দক্ষতা সহকারে সেটা দেখতে হবে। তবে হ্যাঁ, জামাত ইসলাম যদি মোটামুটি 100-র মতো আসন পেয়ে যায়, তাহলে তো একটা শক্তিশালী একটা বিরোধী দল হবে, তাই না? সেক্ষেত্রে বাংলাদেশকে কতটা ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক এবং একই সঙ্গে বাংলাদেশের যে কৃষ্টি কালচার, স্বাধীনতা মুক্তিযুদ্ধের যে চেতনা কতটা সমুন্নত রাখতে পারবে, সেটা কিন্তু একটা বিশাল প্রশ্ন। তবে পরিশেষে কথা কিন্তু আমাকে বলতেই হচ্ছে, বস্তুত এই মেসেজটা দেওয়ার জন্য এই ভিডিওটা। জামাত ইসলাম যখন এইবার তারা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারল না, আমার মনে হয় না ভবিষ্যতে তাদের আর কোনো আশা ভরসা আছে, কারণ ততদিনে এই পৃথিবী আরও সামনের দিকে অনেক এগিয়ে যাবে। ইনফরমেশন টেকনোলজির যুগে মানুষ আস্তে আস্তে ধর্মান্ধতা থেকে হয়তো নিজেদেরকে মুক্ত করবে, এবং সেই হেতু ভবিষ্যতে কোনোদিন আর জামায়াত ইসলামের রাজনীতির প্রতি মানুষের আস্থা থাকবে না, কারণ ততদিনে তারা বুঝে যাবে যে এদের প্রতি যদি তারা আস্থা রাখে তাহলে সেটা হবে আত্মঘাতী সিদ্ধান্ত। আমার কাছে এটি মনে হয়। ধন্যবাদ।